এবার ইলেকশনে আপনাকে জিতাবো।
আমি তো ভুলেই গেছিলাম রে, সামনে ইলেকশন আসতেছে। নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। এই কালু প্রসাদের দিমাগে একটু চাপ পড়েছে তো কালু প্রসাদ সব। এখন কেমন লাগছে বউ আমার?
তেমন ভালো লাগছে না গো।
ডাক্তার বাবু তেমন কি ব্যাপার স্যাপার? টেনশন নেওয়ার কোনো কারণ নেই এমএলএ বিকাশ দত্ত, তেমন কিছু হবে না। চারটা গুলি বার করে দিয়েছে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। আর গুলিগুলো পেটে লাগছিল না, তার জন্য বেঁচে গেছে। যদি বুকে লাগতো ফুসফুসে তাহলে মরে যেত। আপনার ভাগ্যটা খুব ভালো যে আপনার বউ বেঁচে গেছে। ওই আমি যে ওষুধগুলো আনতে বলছিলাম, ওষুধগুলো কে আনতে গেছে? কে আনতে গেছে রে বাগের ফুটকি ওষুধগুলো? ওই তো দাদা হামসাবার আনতে গেছে। আর সাদা গুড় কোথায় গেছে?
ওই তো দাদা, আপনার ছেলে কান্না করছিল যে তার মাকে দেখবে, তার জন্য সাদাগুর বাড়িতে গেছে আপনার ছেলেকে আনতে।
এই তো দাদা আমি এসে গেছি। নিন ডাক্তার সাহেব। আম্মা
আরে বাবা আয়,
আম্মা তুমি কোথায় চলে গেছিলে আম্মা? আমার তোমাকে কদিন ধরে দেখিনি আম্মা। কাঁদিস না রে বাবা, কাঁদিস না, আমি চলে এসেছি। তোমাকে যে গুলি মারেছে আম্মা, আমি শুয়োরের বাচ্চাকে রাখবো না। আমি বড় বড় ওই ষাঁড়ের বাচ্চাকে আমি নিজের হাতে গুলি করে মারবো। আমার আমাকে ও গুলি মারছে।
আয় রে বাবা আয়, কোলে আয়।
দাদা বৌদির অপারেশন করতে পাঁচ লাখ টাকা খরচা গেছে, আপনার ক্রেডিট কার্ড থেকে কাটা হয়েছে টাকাগুলো।
কোনো ব্যাপার না, আমার বউ তো বেঁচে গেছে। ডক্টর বাবু আমার বউর কোনো সমস্যা হবে না তো হাঁটতে চলতে? না না তেমন কিছু হবে না, শুধু কয়েকটা দিন আরাম করলে সবকিছু ঠিক হয়ে যাবে। দাদা বলছিলাম কি? হ্যাঁ কি রে? কালুয়া ফোন করছিল। কি বলছে কালুয়া? কেন আপনি কি ভুলে গেছেন কালুয়ার সঙ্গে যে আপনার টেন্ডার হয়েছিল, ওই টেন্ডারের ব্যাপারে কথা বলতে চাই। বলছে আজ পর্যন্ত কাজ হলো না কেন? কি জন্য টেন্ডার নিয়েছিলাম রে, ভুলে গেছি আমি। ওটা দাদা ওটা পার্টি অফিসে গিয়ে বলা হবে, কারণ এটা এখানে হসপিটালে বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলবেলা বলিস। আরে হাফ বান্ডুতে পুলিশ, তোরা কেউ একটু বুঝতে পারিসনি?
দাদা বুঝতে পারলে কি এমন হয়, ফালতু শুধু শুধু জেলে চলে গেল। দাদা এমনি তো ফালতু রাস্তায় নেমে এসেছিল, আবার ছেলেটা এখন জেলে থাকবে, কেমন হয়ে গেল না ব্যাপারটা? মামু কিছু একটা করতে হবে, ফালতু ব্যাপার নিয়ে বসে থাকলে হবে?
সব এই ফুটোর জন্য হলো।
কেন দাদা, আমি আবার কি?
বলা হয়েছিল যে বাড়ি যাস না, বাড়ি যাস না, এদিকেই থাকিস কালু ওদের সঙ্গে। তুই বাড়িতে কেন গেছিলিস?
তুই যদি সেদিন বাড়িতে না যেতিস ফুটো, তাহলে আজকে এগুলো কিছুই হতো না। তোকে এমএলএ ধরে নিয়ে গেল, তুই মার খেয়ে বলে দিলি যে কালু প্রসাদ কোথায় আছে। ওরা এমএলএ ছেলেকে আর বাগান বউকে ধরে নিয়ে চলে গেল আবার এখান থেকে এসে হামলা করে। তারপর আমরা গিয়ে আবার এমএলএ বউকে ছোট বউকে তুলে আনলাম। ভাবছিলাম যে এমএলএ কে এবার দুনিয়া থেকে সরাই দিব, কিন্তু প্ল্যানটা হলো না। মাঝখানে একটা আবার হাফ গান্ডু বাল গান্ডু চলে আসলো, এ আবার খুফিয়া এজেন্সি পুলিশ হয়ে আসছে। দেখছিস খালে চালাকি, পুলিশরাও আবার পিছা ছড়ে না। তো এখন কি করে রে কালু? আমার তো খালি পেটে কোনো কিছু বুদ্ধি আসতেছে না, আমিও তো বুঝতে পারছি না কি করবো।
তোদেরকে কিছু করতে হবে না, বুঝতে পারলি? এখন ফালতুকে বাজাতে হবে।
আচ্ছা একটা কথা মনে পড়লো ফুটো, তোরা তো বলেছিলিস আমাবস্যা রাত আসতেছে, তো দুই দিন পর তো আমাবস্যা রাত। ওরে বাবালু কালু এখন কি করবি? আমার তো ওটাই প্রশ্ন রে। এদিকে আবার এমএলএর মেয়ে আমাবস্যা রাতে রেডি হয়ে আছে আমাদেরকে মারার জন্য, কি করবো কিছু বুঝতে পারছি না।
আরে টেনশন কেন নিচ্ছিস? আমি বেঁচে থাকতে কোনো টেনশন নেওয়া নেই। এই আমার বসার রাতক আসুক আর যেই আসুক, চিন্তা নাই।
ফুটো তুই টেনশন নিস না রে, আমি একটা বাবাকে চিনি, ওই বাবার এখানে নিয়ে যাবো। তোদেরকে একটা করে মন্ত্র পড়াই দিবে, তাবিজ দিবে, সবকিছু ঠিক হয়ে যাবে। শালা আমার জিন্দগিটা পুরো মুসিবতে হয়ে গেল রে। শালা বেঁচে থাকছি শালা নাম খালে, এদিকে ভাগছি ওদিকে ভাগছি, এদিকে আবার এমএলএর মেয়ে আবার সাঁতাচ্ছে, মরে গেছে তাও সাঁতাচ্ছে বাড়া। কি করবো কিছু বুঝতে পারছি না। সব এই শালা কালুর জন্য হলো। কালুকে বললাম যে মারে ফেলিস না, মারে ফেলিস না, তাও শালা খালে নিজের বউয়ের মতো পপ করে ফেলে দিল, তারপর তাকে মারে দিল, তারপর থেকে দুর্ঘটনা চলে গেল। ওইতে ওখান থেকে যে বাল ভাগাভাগি চলছে বাড়ি থেকে, বাল শান্তি করে বাল বাড়িতে বাল থাকতে পারছি না, নিজের বউটার কাছে একবার শুনতে পারলাম না। এই বোকাচোদা আমার, আমি আবার কবে শুনতে পাচ্ছি আমার বউয়ের কাছে? আমিও তো শান্তি করে থাকতে পারছি না। আমার বাবা মাকে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, আমার বউকে তোদের কাজে হেল্প করলাম, আর আমাকে কি করতে বলছিস বলদি? আর আমি কি একাই মারছিলাম এমএলএর বউকে? এই সরি, এমএলএর মেয়েকে? হ্যাঁ, এমএলএর মেয়েকে তো তুইও তো মারছিলিস।
আহা, তোরা কি থামবি? তোরা নিজে নিজে কেন গন্ডগোল লাগছিস? দাঁড়া, একটা কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি আর করবো দাদা, একটা প্ল্যান সাকসেস হচ্ছে না। ওদিকে কালুর বউকে দিয়ে হামসাফারকে ফাঁসালাম, যদিও হামসাফার ফেসে গেল, তারপর আবার এমএলএ কে মারতে পারলাম, ও ওখানে ধরা পড়ে গেল, ওখান থেকে সবকিছু ফাঁস করে দিল।
এখন আমার মাথাটা খারাপ আছে, বুঝতে পারলি? তোর মাথা আমার কাজ করছে না, আমি কি করবো?
আরে মামু টেনশন লেনে কেন, হাম হ্যাঁ না, এমএলএ কে এরকম মারলে হবে না, ঘুরাই পেঁচে এমএলএ কে ডাইরেক্ট মারতে হবে, নাহলে হবে না।
কিন্তু ডাইরেক্ট কিভাবে মারবো? ও শালা একটা এমএলএ, ওর সঙ্গে শালা পুলিশ আছে, পার্টি আছে, সরকার আছে।
দেখো মামু, সবারই দিন আসে, ওরও দিন আসবে। পার্টি পুলিশ ওগুলো কোনো বাল ছিটতে পারবে না। আর ওকে তো কেউ ভালোবাসে না এমএলএ বিকাশ দত্তকে, ওকে তো সবাই জানে যে হারামির বাচ্চা। আর দাদা তুমি কেন টেনশন নিচ্ছ? সামনে তো ইলেকশন আসতেছে, এবার ইলেকশনে আপনাকে জিতাবো।
<laughs> আমি তো ভুলেই গেছিলাম রে, সামনে ইলেকশন আসতেছে। নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। এই কালু প্রসাদের দেমাগে একটু চাপ পড়েছে তো কালু প্রসাদ সবকিছু ভুলে গেছে। এমএলএ বিকাশ দত্তকে এবার তো এমএলএ পদ থেকে নামাতে হবেই আমাকে, না হলে যে আমি এমএলএ কে মারতে পারবো না। এমএলএ কে মারাবো, তারপর আমি শান্তিতে বের হবো।
তাহলে দাদা এখন আমরা কি করব?
এখন আবার কি করবি? এমএলএ এর মেয়ের হাত থেকে বাঁচতে হবে তোদেরকে, তাছাড়া তো কোনো উপায় নাই, নাহলে এমএলএ এর মেয়ে তোদেরকে মেরে ফেলবে।
বলেন কি?
কালকে যা ল্যাংটার সঙ্গে যাই, কোথায় যেতে হবে, সাধু বাবার সঙ্গে কথা বল, কি কি করতে হবে করে নিবি, বুঝতে পারলি? তারপর একটু দেখা যায় কি হয়, ভাবে চিন্তা করতে হবে।
আর দাদা ফালতু?
হুম, ফালতুর ব্যাপারটা তো ভুলে গেছিলাম। আচ্ছা, ফালতুর একটা ব্যবস্থা করতে হবে, একটা উকুল ধরতে হবে, ফালতুকে বার করে আনতে হবে।